আমি তো লাইট বন্ধ অবস্থায়
লাইট বন্ধ অবস্থায় তাদের আমি একদম এরাম দেখেছি, এরাম।
ভাই, মিথ্যে কথা বলেন না ভাই,
সত্যি কথা।
এ ভাই, আপনি কি হলে ইউনিয়ন পরিষদে চাকরি করেন না?
মিথ্যে কথা বলেন না।
হ্যাঁ।
মুখের ওইটা নামান, মুখের ওইটা নামান, ওটা বের করেন, দ্রুত টান দেন।
কি?
হ্যাঁ, মুখ খুলুক, মুখ
কি
মুখের ওইটা নামান, মুখের ওইটা নামান আগে, মুখের ওইটা নামান, মুখের ওইটা নামান, ওটা বের করেন, দ্রুত টান দেন।
কি?
হ্যাঁ, মুখ খুলুক, মুখ
কি বলবো বলেন, আপনি বলেন কি বলবো?
কি বলবো?
বাড়ি কোথায় ভাই আপনার?
এদের আপত্তিকর অবস্থায় এসে দেখি মেলামেশা করতেছে।
হ্যাঁ।
ভাই, উল্টো পাল্টা কিছু বলেন না।
তাই দেখেছে।
মিথ্যে কথা সব আপনি করেছেন এগুলা।
কি?
আমি কেবল 10 মিনিট এসে বইছি এখানে।
ফাঁকা বাড়িতে আপনি কি করতেছেন?
আমরা একসাথে চাকরি বাকরি করি।
চাকরি বাকরি করেন, ওনার যেহেতু হাজবেন্ড নাই, আপনার তো আসার কথা নেই বাড়িতে এইভাবে। তারপরে তালা দেওয়া দেখতেছি গেটে।
বাইরে তালা দেওয়া থাকতেই পারে।
আপনারা দুইজন ভেতরে, গেটে মেন। দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অধৈর্য হবেন না, অধৈর্য হবেন না, আমাকে কথা বলতে দেন। আপনার বাড়িতে তালা দেওয়া কেন থাকবে? আপনার বাড়িতে কেন তালা দেওয়া থাকবে?
আমার বাড়িতে সবসময়
সবসময় একজন অপরিচিত পুরুষ আসছে, তা আপনি তালা মার দিলেন কেন? তালা কেন মারলেন?
সবসময় দেওয়া থাকে।
একজন মানুষ তাকে ঢুকেও তালা দিবেন? তো মানুষ তো সন্দেহ করবেই, মানুষ তো সন্দেহ করবেই।
সন্দেহ করবে মানলাম, আজকে না ওনারা দেখছেন, ইনারা তো প্রায় টাইম আমার ঘরের ভিতরে লাইট মারে।
না, এর কেউ না।
আচ্ছা, তাহলে আপনার হঠাৎ আজকে আসার কারণ এখানে?
আমি শুনেছি সে অসুস্থ, তাই দেখতে আসছি।
আচ্ছা, ঠিক আছে।
তার জন্য না, আমি কাজ করি, আমার ব্যাংকে স্টেটমেন্ট।
এখন ঘটনা কতটুকু সত্য এলাকাবাসী বলতে পারবে, বিষয়টা কতটুকু সত্য। ঠিক আছে।
এ তো পিড়ায় পিড়ায় লোক নিয়ে আসে।
আচ্ছা,
তো বোঝা যায় না, আজ সরজমিনিতে বোঝা গেল। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে।
আপনি কোন পত্রিকার সাংবাদিক?
আমি আপনাকে পরিচয় দিচ্ছি, সব দিচ্ছি, সব দিচ্ছি। আগে আপনার স্টেটমেন্ট, আপনার কথাটা আগে জানতে চাই। প্রতিদিন কেন আপনার ঘরে মানুষ আসবে?
প্রতিদিন আমার ঘরে কোনো লোকই আসে না।
এই এলাকাবাসী কি মিথ্যা কথা বলতেছে?
এনাদের আমার সাথে একটা ব্যবহার বিষয় একটা নিয়ে সমস্যা আছে।
আচ্ছা।
এখানে হচ্ছে এর মেজো ভাইটা গাঁজা বিক্রি করে।
আচ্ছা,
সেটা নিয়ে আমার এখানে ভীষণ ঝামেলা হয়েছিল।
ওনার ভাই গাঁজা বিক্রি করে, আপনার কি সমস্যা?
আমি বলি গাঁজা বিক্রি করছিল,
সে বলতেছে আরো 10 বছর আগের কথা।
10 বছর আগের কথা না।
বলছি কথা হইছে বাদ দিয়ে
গাঁজা একটা বিষয় না, তোর বিষয় বল।
আমার বিষয় কি বলবো?
তুই তো তোর খাওয়া খাস, এখানে আমরা এলাকাবাসী সবাই এই আমি এসে বিকল্প হয়ে গেছি, আমার মুখে দাঁড়িয়ে রয়েছে।
আপনি তো আসি, আপনি আমার গায়ে
আমি এখানে কার ভাই বা কিরম পরিচিত আমার সম্বন্ধে তো জানি, ভোটে দাঁড়ালি পাস।
মুখে দাঁড়িয়ে ছিল।
আর শুধু তোর সাথে আমার সম্পর্ক তো ভালো, কিন্তু আমি যেটা দেখেছি খারাপ। এইসব কাজ তুই এইসব কাজ করবি কেন? এটাই আমার খুব লজ্জা লেগেছে ও লোকের। আমি এখন
ভাই আপনার কাছে একটা জিজ্ঞেস করি, আপনি খারাপ কোনো অবস্থায় দেখছেন? আপনি বলেন কি দেখছেন আপনি, সত্যি কথাটা বলেন
হ্যাঁ আমি দেখছি যে গায়ে হাত দেওয়া দুজন শুয়ে পড়ে এরকম করতেছি।
ভাই, মিথ্যে কথা বলেন না ওখানে।
তোমরা তো ঘরে দুজনাই দুজনাই, ওর বাতা তোমার ভাইয়ের পরে সহ্য হচ্ছে না।
হ্যাঁ আমরা ঘরে দুজন, আমি এখানে আমি
আমি এসে যা দেখেছি, যা বলি দেখেছি
ভাই মিথ্যে কথা বলেন না, অন্তত মিথ্যে কথা বলেন না।
ওই পিচ্চিটারে বের করেন।
সহ্য হচ্ছে, এতজনই বসে থাকবো নাকি আমি?
একটা ঘরের ভিতরে যখন পুরুষ এবং মহিলা থাকবে তখন একটা
বাইরে তালা দেওয়া বুঝি আর
না
সন্দেহের বিষয় আসে।
প্রায় আসে,
ভাই গেট তো খোলা আছে, দরজা তো খোলা আছে নাকি?
প্রায় আসে।
দরজা খোলা আছে না?
দরজা খোলা, মেন গেটটা তো বন্ধ রাখছেন আপনারা।
না না না
না মেন গেট বন্ধ থাকতে পারে,
হ্যাঁ,
না, ওইটা বন্ধ,
তার বাড়ি সে
সবসময় বন্ধ থাকে।
ওটাও বন্ধ, ওটাও
বন্ধ রাখতে পারে, সে রাখে সে।
ওটাও বন্ধ।
ওই ছেলেটার দিয়ে ওইটা খোলাইছে।
এই বাড়ি এই ওই লোকের বার করে নিয়ে আয়, একটু ঝোল বার
আচ্ছা আচ্ছা, ওনারা একটু বের করে রাস্তায় নেন।
লোকের মারা যাবে না।
তো সাউর
যান ভাইয়া যান,
আমি কেন বাইরে
মধ্যে রেখে দিতিস কেন?
বাইরে যান। যেহেতু এলাকাবাসী আপনাকে ডাকতেছে, আপনি যদি দোষী না হন, আপনি যদি নির্দোষ হন নিজের মনে, তাহলে আপনি বাইরে যান।
লোকজন আমি
আর যদি নিজেকে দোষী ভাবেন যে আমি অন্যায় করছি, তাহলে যাবেন না।
আমি আইসি এই বাড়ি, এই বাড়ি থেকে আমি যখন যাই তখন যা বাড়ি সমস্যা।
হ্যাঁ, তার মানে আপনার কথা দ্বারা একটু বোঝা যাচ্ছে, আমরা যেহেতু সাংবাদিক, আমরা কিন্তু মানুষের কথা শুনলে বুঝতে পারি।
আপনি কোন পত্রিকার সাংবাদিক তাই বলুন।
আপনার জানাটা কি খুবই জরুরি?
হ্যাঁ, আমার খুবই জরুরি।
খুবই জরুরি।
হ্যাঁ,
আমি দৈনিক লিখনী সংবাদের প্রতিষ্ঠাতা, সহকারী বার্তা সম্পাদক।
নাম কি আপনার?
কে মাতিক হাসান?
আপনি প্রথম আলো পত্রিকার চেনেন? সম্পাদকটা চেনেন?
কে নাম বলেন দেখি, নাম বলেন।
আতিয়ার রহমানরে চেনেন?
আপনার রোজিনা আপাকে চেনেন?
চিনি।
রোজিনা আপাকে ফোন দিয়ে লোক এখানে আমার বাসায় এসে বসে আছে, আপনি তাকে ফোন দেন। আপনি বলেন, আপনি কার নাম বলতেন? তার থেকে বড় বড় লোকজনের সাথে আমার চলাফেরা আছে।
হ্যাঁ, আপনি বলেন, আপনি প্রথম প্রথম যখন ঢুকছেন আমার গায়ে কোনো কাপড় কি আপত্তিকর অবস্থায় ছিল? আপনি সত্যি কথা বলবেন।
আপনার গায়ে তো কাপড় চোপড় দিয়ে আপনি মুখ ঢাকতেছেন, আমি তো আর আপনাকে সেভাবে, এলাকাবাসী এসে আপনাকে ধরছে।
উনিই তো এসে গার কাপড় চোপড় টাইনে খুলছে, এমনকি উনি আমার একদিন কুপ্রস্তাবও দিছে।
এখন কে কি করছে সেটা তো জানি না। আচ্ছা,
মারো বলো, বন্ধ করেন আপনি। ওরা মামি আয়, আমার এত ভালো সম্পর্ক।
তোর ভিতরে বন্ধ করবে এখন।
থার্ড পুরো একদম তুমি থার্ড ক্লাস। তোমার আজকের আমি কি দেখেছি
এরকম ঘটনা,
না না না, রিপোর্ট আছে, আরো আগে রিপোর্ট আছে।
তোমার কাছে যেই থাক না কেন, তুমি একদম সত্যর জয়। তোমার সাথে আমার কোনো দিন চকির দেখা, কিন্তু এইটে তোমার বহুদিন ধরে
এখন ইনি কি একজন কি পাঁচজন এটা আমি জানি না। এই লোকের আমি আজকে প্রথম দেখেছি, এই লোকের আমি এখন দেখিনি।
আপনি
আচ্ছা, এই লোক
লোকজন আমার বলে, আমি ধরে দেই নে।
কতদিন দেখেছেন আমারে?
এই ওরে বার
খবরদার এরম কথা বলে না।
আরে ভাই আমরা একসাথে চাকরি করি
আপনি দাঁড়ান, এলাকাবাসী কথা বলতে যান,
আমার মন জানো কিরাম, আমি কি এই লাইন কি ভালো, এই সমস্ত মহিলারা জানে যে হামিদুল খান অন্তত এই লাইন ভালো। তোমার না বহুত বহুত নালিশ আসে, এই কারণে আজকে যা দেখেছি, আমি যেটা দেখেছি সত্যি কথা বলো সখী, আমি কি তোমাদের স্বামী স্ত্রীর মতন দেখেছি?
এটা খুলে দেন, দেখেন মশা ব্যস্ত নেই।
না,
হ্যাঁ ভাই, আপনি ওই চেয়ারে বসে থাকবেন, এই লোকে এই তালি এখানে আমি বই এই জায়গায় আলো দেখবো, আলো আপ দেখেছেন আপনি?
আমি তো লাইট বন্ধ অবস্থায় আছি।
লাইট বন্ধ অবস্থায় তাদের আমি আমি একদম এরাম দেখেছি,
আচ্ছা, খোলা থাক, দরজা খোলা থাক।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এরাম এরাম,
ভাই মিথ্যে কথা বলেন না ভাই, মিথ্যে কথা
অসভ্য কথা বলি
সত্যি কথা।
বলেন না,
বাচ্চাকে কিটা অসভ্য।
এ ভাই, আপনি কি হলে ইউনিয়ন পরিষদে চাকরি করেন নাই?
মিথ্যে কথা বলেন না। জি।
হ্যাঁ দাঁড়ান, আপনার নামে রিপোর্ট, এই রিপোর্ট আছে, সেটা না আমি ফোন দিচ্ছি।
ওই দরজা কাজ। হ্যাঁ
আগে মেরে নিয়ে তারপর রিপোর্ট দেখতে মাইরে একদম পালিশ করে নিয়ে তারপর।
না না, মারা যাবে না, মারা যাবে না, বলো বাড়ি।
আরে মা,
আগে গায়ে হাত দেওয়ার দরকার নাই
শুনে তো শুনে
ও কি বলতে বুঝতে, ও কি বলতে,
ভাইজান, আগে গায়ে হাত দেওয়ার দরকার নাই।
ও কিছু বুঝতেছে? ও এখনো বুঝিনি।
ডাক দে ডাক দে ডাক দে। ও ভাই এক্ষুনি হয়ে যাচ্ছে, ওই লোকের বউ আসতেছে, খারাপ কিনা বলে।
আচ্ছা ঠিক আছে।
আয় আটকে রাখিস।